কোরবানিতে গরুর গোশ খাইতে খাইতে দেখো আম্মু ছাগল লেগে একটা মজার রেসিপি লই আইছি। কোরবানির সময় আমরা সবাই একটা কমন জিনিসের লাগে পরিচিত থাই, সেটা হচ্ছে গরুর গোশ। ও মনে দুহারে ভাত খাইছো কিন্তু গরুর গোস্ত, মনে রাইতে ভাত খাইছো কিন্তু গরুর গোস্ত, মনে বেয়ানে ভাত খাইছো কিন্তু গরুর গোস্ত। মানে কোরবানির কয়েকদিন এই ট্রেন্ডটাই চলতে থাকে। ঘরে গরুর গোশ কোথাও দাওয়াত খাইলে গরুর গোশ, কারো দাওয়াত খাওয়াইলেও গরুর গোশ।
তো প্রতি বেলায় গরুর গোশ খাইতে খাইতে অনেকেই খাওয়ার রুচি হারাই হেলাইছে।
গরুর গোশ যখন প্রতি বেলায় খাওয়া লাগবে তাই একটু ভিন্ন ভিন্ন ভাবে খাই। তো সকাল সকাল মাথার মধ্যে আই পড়ছে গরুর গোশের বড়ার রেসিপি। এই কারণে প্রথমেই গরুর গোশের একটু হালকা সেদ্ধ করে বাটছি। আর এই হচ্ছে মসুর ডাল বাটা। গরুর গোশটা ফ্রিজে ছিল, এই কারণে সেদ্ধ করে লইছি। তাজা মাংস হলে সেদ্ধ না করলেও কোনো সমস্যা নাই, কারণ সেদ্ধ করলে বাটতে আরো বেশি কষ্ট, আর কাঁচা মাংস বাটলে আরো সুন্দর মতো মিহি নয়। তো ডাল আর মাংস বাটার ভিতর কাঁচামরিচ কুচি, জিরার গুঁড়ি, এলাচ আর গোলমরিচের গুঁড়ি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সবকিছু দিয়ে দিচ্ছি। এইসব মশলাপাতি বড়ায় আসল স্বাদযুক্ত করবে। খাইতে মজা হইলে হবে না, দেখতেও সুন্দর হওয়ার লেগে 1 চামচ হলুদ, 2 চামচ মরিচ, মানে পরিমাণ মতো যতটুকু হলুদ মরিচ লাগে ততটুকু অ্যাড করছি। আর লবণ হচ্ছে সবচেয়ে আসল জিনিস, সবকিছু দিলেও লবণ না দিলে সবকিছুই স্বাদহীন। এই কারণে লবণ দেওয়া কোনোভাবেই বলা যাইবে না। তো লবণ দিয়ে সবকিছু ভালোভাবে মিক্সচার করে নিছি। তার পরবর্তী কাজ হলো এগুলোর সুন্দর করে গোল গোল করে ভাজা। কড়াইতে পানি লাগা ছিল, তার ভিতরে তেল দিয়ে দিছি। এই কারণে মনে হইতেছে যেন কড়াইয়ের ভিতর বৃষ্টি নামছে। তারপর ছোট্ট ছোট্ট গোল গোল করে গরম তেলের ভিতর দিয়ে দিছি। ভাজার আগে অনেক সুন্দর একটা স্মেল আইতেছিল, আর ভাজার পরে যেন আরো কত সুন্দর স্মেল হয়। তো তোমরা যারা এই কোরবানির সময় গরুর গোস্ত খাইতে খাইতে গরুর গোস্ত খাওয়ার রুচি হারাই ফেলছো, তাকে চ্যালেঞ্জ করে কইতে পারি, তোমরা এই গরুর গোস্তের বড়া খাইলে তোমাকে গরুর গোস্ত আরো বেশি বেশি করে খাইতে ইচ্ছে করবে। ডাকনি দিয়ে একটু নিবা জালে ভাজতে হবে, তাহলে সুন্দর করে ভাজা হইবে। বড়া তো এমনিতেই একটু নিবা জালে ভাজতে হয়, কারণ বেশি জাল দিয়ে ভাজলে পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকে। এর আগে ডালের বড়া, মাছের বড়া, আরো অনেক কিছুর বড়াই বানাইছি, কিন্তু কখনো গরুর গোশের বড়াটা বানাইনি। ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু খাওয়ার আগেই বুঝতে পারতেছি যে অনেক মজা হইবে খাইতে, কারণ গেরানে পুরো বাড়িঘর তলাই গেছে। আর এই বড়ার বিশেষত্ব হলো এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যাইবে। আর এই বড়ায় যে যে উপকরণগুলো দিছি তার সাথে যদি আটা আর বেসন যুক্ত করি তাহলে কিন্তু এটা ভিন্ন স্বাদের বড়া হইবে। কিন্তু আটা আর বেসন যুক্ত করা বড়াটা ভাত দিয়ে খাইতে ভালো লাগবে না, ওটা এমনিতেই খাইতে ভালো লাগবে। বড়ার এপিট এপিট দোনো পিঠ সুন্দর মতো ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগতেছে। এক কড়াই বড়া ভাজা শেষ। তো বাসায় যখন বেসন আছে কই দ্বিতীয় কড়াই বড়া বেসন দিয়েই ভাজি। মাংস আর ডাল বাটার ভিতর দিয়ে দিছি ময়দা আর একটু বেসন। এই দুইটা জিনিস মিক্সচার করে ভাজলে বড়াটা ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর বেসনের কারণে একটু ফলবেও। প্রথম এক কড়াই বেসন ছাড়া বাজি আর দ্বিতীয় কড়াই বেসন দিয়ে ভাজতেছি। এক খাবার প্রতিদিন একই স্টাইলে খাইতে কিন্তু মজা লাগে না। এই কোরবানির সময় কিন্তু গরুর মাংসটা সবাই প্রায় একই স্টাইলে রান্না করে, এই জন্যই কিন্তু খাইতে খাইতে বেশি আম্মু দিয়ে দেয়। এই কারণে সকাল সকাল গরুর মাংস কিন্তু রান্না করতেছি না, গরুর মাংস ভাজি করতেছি। আর এই ভাজিটা একটু বেশি স্পেশাল, কারণ এটা বড়া ভাজি। বড়া পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। আর সেই বড়ার ভিতরে যদি দেওয়া হয় পছন্দের গরুর মাংস, তাহলে তো ব্যাপারটা আরো জমা যায়। একই সাথে দুই পছন্দের খাবার খাইতে একটু বেশি মজা। এই বড়াটায় বেসন আর ময়দা দেওয়া, এটা যতই লাড়ে ছেড়ি ভাঙবে না। আর বেসন ছাড়া যায় ওইটি একটু সাবধানে উল্টেই পাল্টাই দিতে হয়, কারণ এটা ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো জিনিস টানা একসাথে কয়েক বেলা খাইলে ওই জিনিসটার উপর দিয়ে আমরা রুচি হারাই ফেলি। কিন্তু এখন সময়টাই তো গরুর মাংস খাওয়ার, গরুর মাংস খাওয়ার রুচি হারাইলে চলবে। বছরের সবচেয়ে বেশি গরুর মাংস খাওয়া এই কোরবানির ঈদে। তো বড়াগুলো সুন্দর করে ভাজিয়ে নিছি যাতে মধ্যে একটু কাঁচা না থাকে। তো সময় করে তোমরা আবেল মজার বড়া বানাই খাইতে পারো।
দেখো কি সুন্দর প্রফেশনাল রাঁধুনি, গ্যাস অফ না করেই বড়া বান্ডে উঠাইতেছে। দোনো আইটেমের বড়া বাজাই শেষ। খাইতে মজার দিক দিয়ে আগায় এরকম বেসন ছাড়া বড়াটা, বেসন আর ময়দা দিছি, ওইটা খাইতে বেশি একটা টেস্টি হয় না। যাই হোক, এই কয়দিন যারা কোরমা পোলাও খাইতে খাইতে অধৈর্য হয়ে গেছো, তারা এখন মন হান পান্তা ভাত আর বড়া খাইতে পারো, সাথে পোড়া মরিচ লইলেও মন্দ হয় না। তো এই হচ্ছে আজকের রেসিপি। নেক্সট টাইম অন্য কোনো মজার রেসিপি নিয়ে হাজির হমু। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।